যারা পার্মানেন্ট ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট ডিলিট করতে চান, মনে করেন ফেসবুক দুই তিনটা আছে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটা খুলে ফেলছেন, ওইটা কিভাবে ডিলিট করে সম্পূর্ণ প্রফেশনালভাবে আরেকটা খুলবেন বা যেটা আছে ওইটা রাখবেন, আগের যেটা ভুলবশত খুলে ফেলছেন ওটা ডিলিট করে দিবেন। তাহলে কেমনে ডিলিট করতে হয়? প্রথমে আমরা নিচে দেখেন আইকন আছে কোনা, ওইখানে আমরা ক্লিক করব। ইনস্টাগ্রামে যাওয়ার পরে এখানে ক্লিক করার পরে আমাদের এখন খুঁজে নিতে হবে উপরে 3 ডট আইকন। সো আমরা প্রথমে এডিট প্রোফাইলে ক্লিক করি, দেখি ওটা পাই কিনা। জি না, এটা এখানে পাচ্ছি না। সো এখন দেখেন স্ক্রল করে যখন নিচে আসছি, উপরে দেখেন ডান সাইডে কোনায় 3 ডট আইকন শো হচ্ছে, ওটাতে আমরা ক্লিক করব। ওইটাতে আমরা ক্লিক করার পর আমরা নিচে না একদম উপরে অ্যাকাউন্ট সেন্টার, সো আমরা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। এরপরে অ্যাকাউন্ট সেটিং অপশনে দেখেন পার্সোনাল ডিটেলস, ওখানে আমরা ক্লিক করব। এরপর কন্ট্যাক্ট ইনফো, বার্থডে, আইডেন্টিফাই, নিচে একদম নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আমরা নিচে ডিঅ্যাক্টিভেশন আওয়ার ডিলিট, উপরেরটা না নিচেরটাতে আমরা কি করব, ক্লিক করব। এখন আমাদেরকেও এখানে দুইটা ইনস্টাগ্রাম আছে, আমি এখান থেকে কোনটা ডিলিট করব, নিচেরটা আমি রাখবো, উপরেরটা মাঝখানেরটা আমরা ডিলিট করব। সো ওইটা যেটা আমি ডিলিট করবো ওইটা আমরা ক্লিক করবো, ঠিক আছে? তোমরা যেটা ডিলিট করবো ওইটাতে ক্লিক করবা। ক্লিক করার পর নিচে ডিলিট অ্যাকাউন্ট কন্টিনিউ। এখন আমি এটা কেন ডিলিট করতেছি? সো এখানে ওয়ান্ট টু রিমুভ সামথিং বা can I find people to follow বা প্রাইভেসি। আমি এটা ডিলিট করব হচ্ছে আমার অ্যাকাউন্ট আরেকটা আছে সেজন্য, তো আমি এখানে ক্লিক করব created a second account. So continue. এখানে ইনফরমেশন যেগুলো আছে এগুলো চাইলে তোমরা সব কিছু ডাউনলোড করতে পারো, আমার দরকার নেই। নিচে আমি কন্টিনিউতে ক্লিক করব।
ব্যাস, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে আমাদের। এই পাসওয়ার্ডটা হচ্ছে যে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড। এটা যদি কেউ পাসওয়ার্ড ভুলে যাও বা মনে না থাকে তাহলে কমেন্টে আমাকে জানাও কিভাবে পাসওয়ার্ড রিসেট করতে হয়, রিসেট করার পর কিভাবে আবার সম্পূর্ণভাবে ডিলিট করবো এটা আমি দেখাই দিব। সো আমার এটা ডিলিট হয়ে গেছে পারমানেন্টলি। ওকে, এভাবে একটা অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবা।